আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, সোলেমানি জাদুর কিতাব ঘর থেকে দেখতে পারছেন লেংটা লজ্জাতুন্নেসা কিতাব।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, সোলেমানি জাদুর কিতাব ঘর থেকে দেখতে পাচ্ছেন লেংটা লজ্জাতুন্নেসা কিতাব।
আর এই কিতাব অর্ডার করলেই আপনি পেয়ে যাবেন এই যে মেশকো অম্বর কুমকুম এক নম্বর একটি জাফরান কালি সম্পূর্ণ ফ্রি এবং আদি ও আসল তেলেসমাতি সোলেমানি তাবিজের কিতাব সম্পূর্ণ ফ্রি।
আর এই কিতাব অর্ডার করলে আপনি পেয়ে যাবেন এক নম্বর একটি সম্পূর্ণ ফ্রি এবং আদি অসল সোলেমানি তাবিজের কিতাব সম্পূর্ণ ফ্রি।
তো সম্মানিত দর্শক শ্রোতা, চলুন আমরা কিতাবটি দেখে আসি।
সম্মানিত দর্শক শ্রোতা, চলুন আমরা কিতাবটি দেখে আসি।
অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
এই কিতাবের মধ্যে আপনি পাওয়ারফুল বশীকরণ কাজ, বিচ্ছেদের কাজ, জাদুবান, শত্রু দমন, শত্রুকে ধ্বংসসহ রোগ ব্যাধির চিকিৎসা, জিন হাজির করার পদ্ধতি, স্বামী স্ত্রীর অমিল, অবাধ্য স্বামীকে বাধ্য করা, অবাধ্য স্ত্রীকে বাধ্য করা, প্রেম ভালোবাসায় সফলতা অর্জন করা সহ সকল ধরনের কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে আপনি পাওয়ারফুল বশীকরণ কাজ, জাদুবান, সহ রোগ ব্যাধি চিকিৎসা, জিন হাজির করার পদ্ধতি, স্বামী অবাধ্য স্বামীকে বাধ্য করা, অবাধ্য স্ত্রীকে বাধ্য করা, সফলতা অর্জন করা সহ সকল ধরনের কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
ঠিক আছে।
ঠিক আছে।
আর এই কিতাব দ্বারা নতুন পুরাতন সকলে কাজ করতে পারবেন।
আর এই কিতাব দ্বারা নতুন পুরাতন সকলে কাজ করতে পারবেন।
আমরা সকলকে অনুমতি দিয়ে দেবো।
আমরা সকলকে চলুন সম্মানিত দর্শক শ্রোতা, কিতাবের মধ্যে কি কি কাজ রয়েছে।
চলুন সম্মানিত দর্শক শ্রোতা, কিতাবের মধ্যে কি কি কাজ রয়েছে। আপনারা কিতাবের এই সূচিপত্র দেখতে পারছেন, এখানে সকল ধরনের কাজ রয়েছে, যেমন শত্রু বিনাশের পরীক্ষিত তদবির, সবার নিকট প্রিয় হবার তদবির, চিনি পড়া মোহিনী তদবির, প্রেম ভালোবাসার মোহিনী তদবির, স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত হওয়ার তদবির, গর্ভের সন্তান ছেলে না মেয়ে জানার তদবির, যে কোনো মানুষকে বাধ্য করার নকশা ইত্যাদি ইত্যাদি কাজ।
আপনারা কিতাবের এই সূচিপত্র দেখতে পাচ্ছেন, কাজ রয়েছে, যেমন শত্রু বিনাশের পরীক্ষিত সবার প্রিয় হবার তদবির, চিনি পড়া মোহিনী তদবির, প্রেম ভালোবাসার মোহিনী তদবির, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত হওয়ার তদবির, গর্ভের সন্তান ছেলে না মেয়ে জানার যে কোনো মানুষকে বাধ্য করার নকশা ইত্যাদি ইত্যাদি কাজ।
এরকম কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এরকম কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
কিতাবটির মধ্যে সর্বমোট পৃষ্ঠা আছে চোদ্দশো চল্লিশ পৃষ্ঠা।
কিতাবটির মধ্যে সর্বমোট পৃষ্ঠা আছে চোদ্দশো চল্লিশ পেয়ে যাচ্ছেন চব্বিশ ঘন্টার মধ্যে
এই যে পেয়ে যাচ্ছেন চব্বিশ ঘন্টার মধ্যে কুফুরি শক্তিশালী বশীকরণ করতে পারবেন।
শক্তিশালী বশীকরণ করতে পারবেন, রয়েছে, আপনি নিজেই কাজ করতে পারবেন।
নিয়মকানুন লেখা রয়েছে, আপনি নিজেই কাজ করতে পারবেন। যে কোনো মহিলা এবং পুরুষকে রীতি বশীকরণ অর্থাৎ প্রেম ভালোবাসার বশীকরণ, বিবাহ শাদী হয়ে যাবে।
কোনো মহিলা এবং পুরুষকে রীতি বশীকরণ অর্থাৎ ভালোবাসার বিবাহ শাদী হয়ে যাবে।
ঠিক আছে।
ঠিক আছে।
এরপরে আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন শত্রু নাশ বশীকরণ, শত্রুকে আপনি বন্ধু করতে পারবেন।
এরপরে আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন শত্রু নাশ বশীকরণ, শত্রুকে আপনি বন্ধ করতে পারবেন।
কাঙ্ক্ষিত ব্যক্তিকে হাজির করার নকশা, সে কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার প্রেমিক, প্রেমিকা, স্বামী, স্ত্রী, যে কোনো ব্যক্তি হতে পারে।
কাঙ্ক্ষিত ব্যক্তিকে হাজির করার নকশা, সে কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার প্রেমিক, প্রেমিকা, স্বামী, স্ত্রী, যে কোনো ব্যক্তি হতে পারে।
আপনার মনে যা ইচ্ছা হবে তাই আপনি তাকেই হাজির করতে পারবেন।
আপনার মনে যা ইচ্ছা হবে তাই আপনি তাকেই হাজির করতে পারবেন।
মানুষের শরীরে পানি নাগান বান মারতে পারবেন।
মানুষের শরীরে পানি লাগান বান মারতে পারবেন।
বিচ্ছেদ করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বিচ্ছেদ করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
কুফরি বান দ্বিতীয় তদবির ও তৃতীয় তদবির পেয়ে যাচ্ছেন।
কুফরি বান দ্বিতীয় তদবির তৃতীয় তদবির পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে।
ঠিক আছে।
তো কিতাবটি যারা অর্ডার করবেন, অর্ডার করার নিয়ম আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং অগ্রিম দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
তো কিতাবটি যারা অর্ডার করবেন, অর্ডার করার নিয়ম আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে যাবেন।
ঠিক আছে।
ঠিক আছে।
তো যারা অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো যারা অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
চার ভাষায় বিদ্যমান লেংটা লজ্জাতুন্নেসা কিতাব।
চার ভাষায় বিদ্যমান লেংটা লজ্জাতুন্নেসা কিতাব।
আমাদের কাছে অল্প কিছু কিতাব রয়েছে।
আমাদের কাছে অল্প কিছু কিতাব রয়েছে।
ঠিক আছে।
ঠিক আছে।
এখনও সময় আছে, যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করুন না।
এখনো সময় আছে, যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করুন।
আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
ঠিক আছে।
ঠিক আছে।
তো সম্মানিত বন্ধুগণ, সম্মানিত দর্শক শ্রোতা, সকলেই ভালো থাকেন।
সম্মানিত বন্ধুগণ, সম্মানিত দর্শক শ্রোতা, সকলেই ভালো থাকেন।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।
কিতাব অর্ডার করলেই পেয়ে যাচ্ছেন জাফরান কালি এবং সাথে আরও একটি কিতাব সম্পূর্ণ ফ্রি।
কিতাব অর্ডার করলে পেয়ে যাচ্ছেন সাথে আরও একটি কিতাব সম্পূর্ণ ফ্রি।
ধন্যবাদ।
ধন্যবাদ।